এই বিবি ফাতিমা মাদ্রাসা ইলমে দ্বীনের এক ফোয়ারা। এই বিবি ফাতিমা মাদ্রাসা ইলমে নববীর ঝর্ণা ধারা। যেথা কোরআন হাদিসের শিক্ষা নিয়ে আগামীর বিশ্বটা গড়ব মোরা। যেথায় কোরআন হাদিসের শিক্ষা নিয়ে আলোকিত করব এই বিশ্বধরা। আসহাবে সুফার অনুসরণে আজ এসেছি মোরা জ্ঞানাহরণে। আসহাবে সুফার অনুসরণে আজ এসেছি মোরা জ্ঞানাহরণে। নমুনায় সাহাবার পথটি ধরে, নমুনায় সাহাবার পথটি ধরে, পথ হারাদের দিব পথের দিশা। এই বিবি ফাতিমা মাদ্রাসা ইলমে দ্বীনের এক ফোয়ারা। এই বিবি ফাতিমা মাদ্রাসা ইলমে নববীর ঝর্ণা ধারা। এই বিবি ফাতিমা মাদ্রাসা ইলমে দ্বীনের এক ফোয়ারা। এই বিবি ফাতিমা মাদ্রাসা ইলমে নববীর ঝর্ণা ধারা। দেশ ও জাতির দুঃসময়ে আমরা মানব সেবায় হব অগ্রগামী। দেশ ও জাতির দুঃসময়ে আমরা মানব সেবায় হব অগ্রগামী। লাল সবুজের ওই স্বাধীন পতাকা, লাল সবুজের ওই স্বাধীন পতাকা, দেশ রক্ষায় দিব সদা পাহারা। এই বিবি ফাতিমা মাদ্রাসা ইলমে দ্বীনের এক ফোয়ারা। এই বিবি ফাতিমা মাদ্রাসা ইলমে নববীর ঝর্ণা ধারা। এই বিবি ফাতিমা মাদ্রাসা ইলমে দ্বীনের এক ফোয়ারা। এই বিবি ফাতিমা মাদ্রাসা ইলমে নববীর ঝর্ণা। এই বিবি ফাতিমা মাদ্রাসা ইলমে দ্বীনের এক ফোয়ারা। এই বিবি ফাতিমা মাদ্রাসা ইলমে নববীর ঝর্ণা ধারা। যেথা কোরআন হাদিসের শিক্ষা নিয়ে আগামীর বিশ্বটা গড়ব মোরা।
যেথায় কোরআন হাদিসের শিক্ষা নিয়ে আলোকিত করব এই বিশ্বধরা। আসহাবে সুফার অনুসরণে আজ এসেছি মোরা জ্ঞানাহরণে। আসহাবে সুফার অনুসরণে আজ এসেছি।